হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? তাদের লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কোথায় গেলে? ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো, যারা যারা লাইভে এসে প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কেমন আছে সবাই বলো। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছে বলো। হাই বলে দে। যারা যারা লাইভে এসে প্লিজ বন্ধুরা ওয়াচিং বসে, কেমন আছে সবাই বলো, বলো সবাই কেমন আছে, কীরকম ঠান্ডা পড়েছে বলো সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। হ্যালো হ্যালো, যারা যারা লাইভে দেখছো প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে সবাই?
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো সবাই। ভগবান কোথা থেকে? Game is over. ভগবান সবার মাথার উপর থাকে ভগবান। কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে বলো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো, প্লিজ বলো কোথা থেকে লাইভটা দেখছো। আর প্লিজ বেশি হাই বলো তো ওটা বলো, কেমন আছো তুমি? কি গরিব নি? এমডি মাস তার হোসেন। হ্যাঁ, আমি প্রচুর প্রচুর পরিমাণে। দাঁড়া, বকবে এখন সবাই। কেন তুমি কি দেখে বললে বলো, একটু বলো। সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, বলো, ঝটপট কমেন্ট করো। ও তোমার ঘরে দেখো বুঝি। হ্যাঁ, আমরা গরিব, আমার ঘরটা দেখছো, এই পুরো ঘরটা, এই জিনিসটা দেখছো না। দাঁড়া না, বকবে এখানে। আমি মুছে দিচ্ছি, হয়েছে। প্রচুর পরিমাণে গরিব, বুঝতে পারছো সবাই? সবাই বলো, কে কোথা থেকে লাইভ, শুভ সন্ধ্যা। সবাই বলো কেমন আছে সবাই? সন্ধ্যার সময় কিছু খাওয়া দাওয়া। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে এগরা মহেশপুর, মানে কাঁথি, কাঁথি লাইনে। সুমন মণ্ডল, তোমার বাড়ি কোথায় বলো? কেমন আছো বলো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। তোমার বাড়িটা কোথায় বলো প্লিজ। যারা লাইভে এসছো প্লিজ বন্ধুরা ভিডিওটা লাইক করো, বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করো কেমন আছো সবাই। সবাই সবার কাছে জয়েন্ট হয়ে যাও। কি রে শালি দেখা।
তুমি কবে থেকে আমার বোনকে বিয়ে করলে? তোমার আমার শাদি হয়ে গেল। কোথায় চলে গেলে সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। দেখাচ্ছে এক সেকেন্ডে চোখ করছে। হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই প্লিজ। যারা লাইভে এসে ওয়াচিং অবস্থান কেমন আছে বলো সবাই। হ্যালো হ্যালো, কোথায় গেলে সবাই বন্ধুরা? দেখা না রে, চলে যাও। তোমার বাড়িতে বউ যদি আছে ওকে বলবে, ও তোমার শালি যদি আছে ওকে গিয়ে বলো প্লিজ, এখানে সিন ক্রিয়েট করো না। আমি এসছি তোমাদের সাথে গল্প করতে।
কুকুরতে বাড়াচ্ছে।
ওরা ছোড়া বলে দাও তো, আমরা দুটি বলবে না? কোথায় জয় গোপাল বলো তো। হ্যালো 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 বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন। হিস পেয়েছে? দেখা না শালি, উরি মা, ও মাই গড, টুরু লাভ, কি আর বলি, জামাটা উঠা। প্রেম করবে? আমার প্রেম করার বয়স হয়নি এখনো। প্রেম করার বয়স হলে আমি প্রেম করবো অবশ্যই, বুঝতে পারলে? বলে আর প্রেম করার বয়স হলে আমি অবশ্যই প্রেম করবো। হ্যাঁ?
গোল লাগছে বে? যারা যারা লাইভে এসো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যা প্লিজ। সবাই কমেন্ট করো কেমন আছো, কেউ লাইভ দেখছো প্লিজ বন্ধুরা, যারা যারা লাইভে এসছো লাইক করে দাও ভিডিও প্লিজ। কি বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে এগরা কাঁথি, কাঁথি এগরা আমার বাড়ি। তোমার বাড়িটা কোথায় প্লিজ? প্লিজ যারা গ্রামে জবার দাদা ভাই, তুমি একটু ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে যাতে অনেকগুলো লোকের কাছে ভিডিওটা যেতে পারে প্লিজ। শান্তিপুর। বলো বাড়িতে আমি তোমার দেবর। ভালো করে দেখি তোমাকে। আমার কোনো দেবর নেই, ওকে, বুঝতে পারলে? নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যারা যারা লাইভে এসছো বন্ধুরা, সবার সবার পাশে জয়েন্ট হয়ে যাও। বৌদি, ইয়েস ইয়েস, বলো কেমন আছো বলো, বাড়িতে সবাই কেমন আছে বলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায় চলে গেলে? ঝটপট জয়েন হয়ে যাও সবাই লাইভে। প্রেম করতে মন চায়, ওই বুড়ো বয়সে প্রেম করতে মন চায় সবার। বুঝলা, বুড়া বয়সে সব প্রেম করতে চায়। যারা যারা লাইভে এসে বন্ধুরা ওয়াচিং এ বসে থাকো না, প্লিজ কমেন্ট করো। বসে ছিল। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
দেখা করো একদিন।
আমাকে দেবতা।
রান্না বান্না করে রাখি, তাহলে দেখা করবো। ওকে।
কুতু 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 আমাকে দেবে।
করে হরে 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 কৃষ্ণ করে বল, জয় গোপাল।
Good bye.
বলো, কিরকম ঠান্ডা পড়েছে সবাই বলো একটু।
পিচি।
পিসি মানে ফোন করেছি।
দেখে পেয়েছি, পেয়েছি।
দাদা কোথায়? দাদা বাইরে আছে। দাদা, দাদা কোথায়? দাদা বাইরে আছে, বাইরে। বুঝতে পারলে?
দাদা বাইরে।
চুচা আসছে রে, দেখ। আরে পালাই, আস্তে করে পালাই পারছি। মা গো, করছি কোনো বদমাস রে। হ্যাঁ, বোন আছে, আস্তে করে বসো। সে ভাই বলে তো করে মুখে নখ দিতে নেই যাবো। সেকে টাটা করে দে। আরে আরে, দেখেছিস? দেখেছিস না? হ্যালো, সবাই ঝটপট জয়েন করো সবাই প্লিজ। যাদের বাচ্চাকে বসে থাকছে বন্ধুরা, কমেন্ট করো কেমন আছে সবাই। বসে বসে থাকো না বন্ধুরা। উফ।
উঠা উঠা।
ব্যথা তো পাই, ব্যথা হোক।
উঠা উঠা।
ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমাদের রেখে দিচ্ছি, পরে দেখা হবে। ওকে বাই, টাটা। টাটা করে রেখে দেবো, টাটা করে, টাটা করে থাকো, টাটা রেখে দিলাম, বাই। সবাই ভালো থাকো। ওকে বাই, টাটা, সবাই থাকো।